বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করতে অসুবিধা? চার রকম সমাধানের নিয়মের মধ্যে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করতে ভয় লাগে? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। হ্যালো গাইজ, আমি Suman, maths mania চ্যানেলে তোমাকে আবারও স্বাগত। তো চলো আজকে শেখা যাক কত সহজে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করা যায়। So let's start. আমি আগের ভিডিওতে অপনয়ন পদ্ধতি শিখিয়েছিলাম, তোমরা পারলে আই বাটনটা চেক করে দেখে নিতে পারো। সেখানে আমি বলেছিলাম যে এই ধরনের যে সমাধান করতে হয় তাতে একটা সাধারণ ফর্ম থাকে, সেটা হচ্ছে ax plus by plus c equal to 0। এখানে সেই সাধারণ ফর্মুলাটাই কাজে লাগবে। তো আজকে আমরা সুন্দর একটা পদ্ধতির সাহায্যে বজ্রগুণন পদ্ধতির সমাধান শিখব। সেই সুন্দর পদ্ধতিটা কি সেটা একটু পরে বলছি, আগে অঙ্কটা লেখা যাক। মনে করি একটা অঙ্ক দেওয়া আছে যে 8x plus 5y equal to 11 এবং 3x minus 4y equal to 10। তো সবার আগে কি করতে হবে? সবার আগে যেটা করতে হবে যে ax plus by plus c equal to 0, অর্থাৎ ডান দিকের যে কনস্ট্যান্টটা থাকবে সেটাকে বাঁদিকে নিয়ে এসে ডান দিকটা ইকুয়াল টু 0 করতে হবে। তাহলে ফার্স্ট সমীকরণটা কি হবে? 8x plus 5y minus 11 equal to 0 এবং সেকেন্ড সমীকরণটা হবে 3x minus 4y minus 10 equal to 0। ঠিক আছে, এই পর্যন্ত আশা করি ক্লিয়ার। এইবার আমাকে দেখতে হবে যে একটা ছোট্ট জিনিস করতে হবে, সেটা হচ্ছে এক্স ওয়াই আর একটা 1 লিখতে হবে। কেন লিখলাম বলছি। এক্স এর নিচে এক্স এর সহগ লিখবো, ওয়াই এর নিচে ওয়াই এর সহগ, আর ওয়ানটা হচ্ছে কনস্ট্যান্টটা লিখতে হবে। তো এক্স এর নিচে যদি এক্স এর সহগ লিখি তাহলে হবে 8, ওয়াই এর নিচে যদি ওয়াই এর সহগ লিখি তাহলে হবে 5, ওয়ানের যদি সহগ মানে কনস্ট্যান্টটা যদি লেখা হয় তাহলে হবে -11, আর এখানে হবে 3, এখানে হবে হচ্ছে -4। এখানে কিন্তু খুব সাবধান, -4 হচ্ছে ওয়াই এর সহগ, তাই কিন্তু শুধুমাত্র 4 লিখলে কিন্তু নাম্বার কাটা যাবে। এখানে হচ্ছে -4 এবং এখানে হবে হচ্ছে 10। এইবার হচ্ছে যে সোজা নিয়মটার কথা বলছিলাম সেটা আসি। এইবার আমরা এই অঙ্কগুলোকে ভ্যাব নিয়মে করব। শুনতে একটু হাস্যকর, কিন্তু এই নিয়মটা ভ্যাব আকারে করলে সব থেকে সোজা হবে। ভি এটা এর মতো বলে এটা এ আর এটা হচ্ছে ভি, তাই এটা হচ্ছে এটাকে বলে হচ্ছে ভ্যাব পদ্ধতি। তো ভ্যাব পদ্ধতিটা কি হচ্ছে, এটা উপর থেকে নিচে আসছে, আবার নিচ থেকে উপরে যাচ্ছে, আবার এটা নিচ থেকে উপরে যাচ্ছে, উপর থেকে আবার নিচে আসছে। একই রকমভাবে এটাও তাই। আমরা লিখছি কিভাবে, এইভাবে জাস্ট এই এই এবং এটা এই এই, এটা হচ্ছে ভ্যাব পদ্ধতি। তো যদি এই ভ্যাপ পদ্ধতিতে সমাধান করা হয় তাহলে খুব সোজা হয়ে যাবে ব্যাপারটা। এইটা লেখার পরে যেটা লিখতে হবে সেটা হচ্ছে x by equal to y by equal to 1 by. Okay, এইবার ব্র্যাকেট দিতে হবে, মাইনাস ব্র্যাকেট, এটা খুব সোজা একদম নিয়ম, ব্র্যাকেট প্রত্যেকটা তলায় ব্র্যাকেট মাইনাস ব্র্যাকেট এইভাবে দিতে হবে। দেওয়ার পর কি করতে হবে, এক্স যখন করব তখন এক্সটাকে চেপে রাখতে হবে, হাত দিয়ে চেপে রাখবে। এবার দেখো উপর থেকে নিচে আসছে, ভি লেখার সময় কি লিখতে হয়, আমরা কীভাবে ভি লিখি, এইভাবে ভি লিখি, অর্থাৎ উপর থেকে নিচে আসি এবং নিচ থেকে আবার উপরে যাই। ওকে, তো এটা যদি চেপে রাখা হয় তাহলে এর মধ্যে যে কাজটা করা হবে, উপর থেকে নিচে আসা হবে, তাহলে উপর থেকে নিচে আসা মানে হচ্ছে এই 5 এবং 10 মাইনাস 10 এদের মধ্যে গুণ হবে, এটা উপর থেকে নিচে, তাহলে 5 10 50 মাইনাস 50 গুণ করে এখানে লিখতে হবে। ওকে, নেক্সট ভি এখনো কমপ্লিট হয়নি, নিচ থেকে উপরে কোনাকুনি, এবার নিচ থেকে উপরে কোনাকুনি, অর্থাৎ 4 এবং 11 মিলে হচ্ছে 44 আর মাইনাস মাইনাসে প্লাস প্লাস 44। ওকে, তাহলে এটা হয়ে গেল এক্সের পার্ট। এবার ওয়াইয়ের পার্টটা করব। ওয়াইয়ের পার্টটা যখন করব তখন এতে আসবে, এ মিন্স এই, অর্থাৎ উপর নিচ থেকে উপরে কোনাকুনি এবং উপর থেকে নিচে আসবে কোনাকুনি। যখন ওয়াইটা করব তখন ওয়াইটাকে চেপে রাখতে হবে। তো ওয়াইটাকে যদি চেপে রাখা হয় তাহলে কি হবে, নিচ থেকে উপরে কোনাকুনি, অর্থাৎ 3-এর সঙ্গে 11, তাহলে কত হবে 3 11 33 মাইনাস 33 মাইনাস, এই মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস, এটাকে কিন্তু চেঞ্জ করলে চলবে না। এবং উপর থেকে নিচে কোনাকুনি, উপর কোনটা আছে এখন এইটা আছে, উপর থেকে নিচে কোনাকুনি। দু একবার ট্রাই করলে একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে অঙ্কগুলো। 8 এবং 10, 8 10কে 80 এবং মাইনাস আছে একটা, মাইনাস 80। ওকে, এইবার যেহেতু অন আছে, এবার হচ্ছে সিটা করতে হবে, লাস্টেরটা করতে হবে, যখন ভি আছে, ভি মানে উপর থেকে নিচে কোনাকুনি এবং নিচ থেকে উপরে কোনাকুনি। এবার যেহেতু 1 আছে তাই ওয়ানটাকে এবার চেপে রাখবো। ওয়ানটাকে চেপে রাখলে কি হবে, উপর থেকে নিচে কোনাকুনি, অর্থাৎ এইটা 4 এটা 32 মাইনাস 32, কারণ এখানে মাইনাস রয়েছে, এবং নিচ থেকে উপরে কোনাকুনি অর্থাৎ 3-এর সঙ্গে 5, 3 5 15। এইটুকু যদি ঠিকভাবে আমরা করতে পারি তাহলে অঙ্কটা তোমার নিজের হাতের মুঠোয়। এইবার এক্স বাই এটাকে ক্যালকুলেশন করতে হবে, এটা হবে মাইনাস 50 আর এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে 44 equal to y by minus 33 মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 80 equal to 1 by minus 32 minus 15। Okay, এইবার আমরা করব এটাকে জাস্ট ক্যালকুলেশন, -50 মাইনাস 44 করলে হবে হচ্ছে -94, একই চিহ্ন আছে তাই যোগ করতে হবে, ওয়াই বাই এটা করলে কত হবে, বড়টা চিহ্ন বসবে এবং 80 থেকে 33 বাদ দিতে হবে, 7 হাতে 1 3 1 4 4 4 8, প্লাস 47, এটা কত হবে, এটা হবে হচ্ছে দুটো একই চিহ্ন আছে তাই যোগ করতে হবে এবং বড়টার চিহ্ন 3 1 4 5 2 7, -94 প্লাস 47 আর এটা হচ্ছে -47, তাও 1 বাই, ঠিক আছে, এই পর্যন্ত ক্লিয়ার। এবার আমি উপরে যাচ্ছি, এবারে অঙ্কটাকে দুটো পার্টে ভাগ করতে হবে। কীরকম দুটো পার্ট, একটা এক্স বাই -94-এর সঙ্গে একটা হবে 1 বাই -47, আর একটা ওয়াই বাই 47-এর সঙ্গে 1 বাই -47। ওকে, তাহলে এটা আলাদা করে লিখতে হবে, x by -94 equal to 1 by -47। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান কত পাবো, -94টা উপরে চলে যাবে, তাহলে -94 বাই -47, মাইনাস মাইনাস কেটে যাবে, এটা 2 দিয়ে যায়, তাহলে এক্স এর মান কত বেরোলো 2। এইবার আসি ওয়াই এর সঙ্গে এটা, তাহলে ওয়াই এর মানটা কত এখানে, মানে ওয়াই বাই কত আছে, ওয়াই বাই আছে হচ্ছে +47 সমান সমান 1 বাই -47। তাহলে ওয়াই বাই 47টা যদি উপরে চলে যায় -47 নিচে আসবে, তাহলে ওয়াই ইকুয়ালস টু এটা কেটে 1 হবে, অর্থাৎ এক্স এর মান হয়ে গেল 2 এবং ওয়াই এর মান হয়ে গেল -1। এটা খুবই সহজ, যত প্র্যাকটিস করা যাবে এই অঙ্কটা তত কিন্তু তাড়াতাড়ি অঙ্কটা সমাধান করা যাবে। তো এটাই ছিল সেই ভ্যাপ পদ্ধতি, আশা করি ক্লিয়ার, মোটামুটি সবাই বুঝতে পেরেছো। পরে আমি অঙ্কটা যাব নেক্সট অঙ্কে, তো আশা করি সবাই বুঝতে পেরেছো, তার জন্য একটা ছোট্ট লাইক। আমরা আবার নেক্সট অঙ্কের দিকে যাব, সেই অঙ্কে বলা আছে, তো আগে আমরা ভ্যাপটা লিখে নিই, এটা তোমরা পরীক্ষার খাতায় লিখতে পারো, কোনো রকম অসুবিধা নেই। তো আমরা নেক্সট অঙ্কের দিকে যাই। নেক্সট অঙ্ক একটা দিচ্ছি, সেটা হচ্ছে
X by 5 plus y by 3 equals to x by 4 minus y by 3 minus 3 by 20 equal to 0.
এটা টোটালটা একটা লাইন, যে x by 5 plus y by 3, যেরকম আমরা দুটো সমীকরণ পেয়েছিলাম, কিন্তু এখানে একটাই সমীকরণ। তাহলে এখানে আমাদের প্রথমে কি করতে হবে, এখানে দেখো দুটো সমীকরণ আছে, আমরা যদি একটু ভালো করে দেখি তো এখানে দুটো সমীকরণ আছে, একটা হচ্ছে এইটার সঙ্গে 0 নেবো, আর আরেকটা এক্স মানে এই যে পার্টটা আছে এইটার সঙ্গে 0 নেবো। দুটো পার্টে আমরা অঙ্কটা ভাগ করে নেবো। এটা ইকুয়াল টু 0 করব, আবার সরি এটা এই পর্যন্ত হবে, এটা ইকুয়াল টু 0 করব। ওকে, তাহলে এবার আমরা আলাদা করে অঙ্কটা লিখে নিই। তাহলে একটা হবে হচ্ছে x by 5 plus y by 3 equal to 0, আর একটা অঙ্ক হচ্ছে x by 4 minus y by 3 minus 3 by 20 equal to 0। তো এটাকে আমরা প্রথমে সমাধান করব। তাহলে কি হবে, এটা হবে 15, এটা হবে 3x plus 5y equal to 0। আমরা যদি ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে হবে 3x plus 5y equal to 0। আর এখানে যেটা হবে সেটা হচ্ছে সমাধানের সুবিধার জন্য আমরা এটাকে আগে ডান দিকে নিয়ে নেব। তাহলে যদি আমরা একেবারে করি তাহলে এটা এরকম হবে। ওকে, তাহলে এটা হয়ে যাবে 12, এটা হবে 3x minus 4y equal to 3 by 20। আমরা 2 দিয়ে কাটতে পারি এটাকে 10, এটা হবে 6, আবার 2 দিয়ে পারি 3 5। এবার আমরা কোনাকুনি গুণ করব, তাহলে 3 5 15 x minus 4 5 20 y equal to 3 3 9। ওকে, তাহলে আমাদের একদম শেষমেশ কি বলেছিলাম যে ডান দিকে কনস্ট্যান্টটা বাঁদিকে নিয়ে আসতে হবে। তাহলে 15x minus 20y minus 9 equal to 0। এই আমাদের দুটো সমীকরণ বেরিয়েছে এতক্ষণ পর। যেরকমই অঙ্ক দেওয়া থাকুক না কেন, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আগে সমস্ত রকম যে লসাগু করে কোনাকুনি গুণ করে x plus by plus c equal to 0 এই আকারে বা এই ফর্মে নিয়ে আসতে হবে। তো সেটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল এবং সেটা আমরা করলাম। তো এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক্স ওয়াই এবং 1 যেটা আমি লিখেছিলাম আগে সেইটা কিন্তু এখানে লিখব, লিখে নেই। এখানে এক্স, এটা ওয়াই, এটা 1। ফার্স্ট সমীকরণে কি আছে, এখানে 3x plus 5, এখানে কোনো কনস্ট্যান্ট নেই, কনস্ট্যান্ট না থাকা মানে হচ্ছে 0। তাহলে এক্স এর সহগ হচ্ছে এখানে 3, ওয়াই এর সহগ হচ্ছে এখানে 5 এবং কনস্ট্যান্ট নেই তাই জন্য 0। আর এখানে হচ্ছে 15, ওয়াই এর সহগ হচ্ছে -20, আর এখানে কনস্ট্যান্ট হচ্ছে -9। ওকে, তাহলে এবার আমরা এটা মুছে দিতে পারি।
তাহলে এইবার নেক্সট লাইনটা কী হবে, X by equal to Y by equal to 1 by, এবং সঙ্গে সঙ্গে কি ব্র্যাকেট মাইনাস ব্র্যাকেট, আবার ব্র্যাকেট মাইনাস ব্র্যাকেট, আবার ব্র্যাকেট মাইনাস ব্র্যাকেট। এই ব্র্যাকেটের মধ্যে আমরা কি করেছিলাম, গুণ করে তাই বসেছিলাম। এবার হচ্ছে ভ্যাব নিয়ম, উপর থেকে নিচে কোনাকুনি, যখন এক্স এরটা করবো তখন এক্সটাকে চেপে রাখবো, তাহলে কি হবে, উপর থেকে নিচে কোনাকুনি এবং নিচ থেকে উপরে কোনাকুনি। ওকে, দেখো ভি লেখার সময় সিম্পলি উপর থেকে নিচে আসছি এবং নিচ থেকে উপরে যাচ্ছি। তাহলে উপর থেকে যদি নিচে আসি, এটা চেপে রাখলাম কারণ এক্সটা করছি, তাহলে উপর থেকে যদি নিচে আসে তাহলে এটা হবে 5 নং 45 মাইনাস 45। আচ্ছা, এবার নিচ থেকে উপরে কোনাকুনি, তো নিচ থেকে উপরে কোনাকুনি মানে এটা, তো -20 ইন্টু 0 মানে 0। ওকে, এবার আসছি ওয়াই, ওয়াইয়ের সময় কি আছে, নিচ থেকে উপরে কোনাকুনি এবং উপর থেকে নিচে কোনাকুনি। এই তবে যেহেতু ওয়াই করবো তাই ওয়াইটাকে চেপে রাখবো, তাহলে কি হবে, নিচ থেকে উপরে কোনাকুনি, তার মানে 15-এর সঙ্গে 0 হবে, কোনাকুনি করলে 0 করলে গুণ করলে কত হবে 0, এবং উপর থেকে নিচে আসলে কত হবে, উপর থেকে হচ্ছে এইটা 3 এবং নিচে হচ্ছে এইটা -9, 3 ইন্টু -9 3 নং 27 মানে হচ্ছে -27। ওকে, এবার ওয়ানটা আসছি, ওয়ানটা কি আছে, ওয়ানটা হচ্ছে ভি, তার মানে উপর থেকে নিচে কোনাকুনি এবং নিচ থেকে উপরে কোনাকুনি। উপর থেকে নিচে কোনাকুনি মানে ওয়ানটা করছি মানে ওয়ানটাকে চেপে রাখবো, তাহলে কি হবে, উপর থেকে নিচে কোনাকুনি মানে 3-র সঙ্গে -20, তার মানে হবে হচ্ছে -60 মাইনাস, এবার নিচ থেকে উপরে কোনাকুনি তার মানে 15-র সঙ্গে 5, 5 15 75। ওকে, এটা ক্লিয়ার হলো। এইবার আমরা সিম্পলি সমাধানে আসবো। এটা সমাধান করলে কি হবে, x by -45 minus 0 করলে -45 হয়, equal to y by 0 মাইনাসে মাইনাসে প্লাস 27, তাহলে প্লাস 27, তাহলে কত হলো 0 0 প্লাস 27 মানে শুধু 27 বা প্লাস 27, সেম জিনিস। আর হচ্ছে -60 মাইনাস 75, তাহলে কত হবে মাইনাস এখানে 5 135, মাইনাস বড়টা চিহ্ন এবং একই চিহ্ন বলে যোগ করেছি। ওকে, এবার আমরা কি করব, কি বলেছিলাম যে এক্স এর সঙ্গে ওয়ানটা নেব আবার ওয়াই এর সঙ্গে ওয়ানটা নেব। তাহলে দুটো যদি আমি আলাদা করে করি, আলাদা আলাদা করেই পরীক্ষায় করতে হবে। X by -45 equal to 1 by -135, তাহলে এক্স ইকুয়াল টু হবে -45 বাই -135, এটা হবে হচ্ছে মাইনাস মাইনাস কেটে যায়, এটা একেবারে দেখো 3 দিয়ে যায়, 3 5 15, তাহলে 1/3 হবে, এক্স এর মান হবে 1/3, এবং এটা কত হবে, এটা যদি আলাদা করে করা হয় y by 27 equal to -135, তাহলে y by 27 by -135। তাহলে উত্তর কত হবে? মাইনাস দিয়ে তো হবে, হবে হচ্ছে 5 সাথে 35-এর 5 হাতে 3, 5 10 3, তাহলে 5, 1 by -1/5। ওকে, তাহলে এক্স এর মান বেরোলো হচ্ছে 1/3 এবং ওয়াই এর মান বেরোলো হচ্ছে -1/5। আশা করি এটা ক্লিয়ার। তো যদি ক্লিয়ার হয়ে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট যে বলো অঙ্কটা কেমন বুঝতে পারলে। তো এইবার আমরা যদি নেক্সট অঙ্কের দিকে যাই, এবার যদি অঙ্কটায় কোনো সংখ্যা না থাকে, মানে কোনো কনস্ট্যান্ট বা কোনো সংখ্যা না থাকে, তখন আমরা কীভাবে করব? তো দেখা যাক অঙ্কটা তাহলে কীভাবে করা যাবে। X plus y equal to 2a এবং x minus 2b এবং x minus y equal to 2a। Okay, তো এখানে কি বলেছিলাম, ফার্স্ট আমি বলেছিলাম যে a x plus b y plus c equal to 0 করতে হবে। তাহলে এখানে সেইভাবেও জিনিসটাকে করতে হবে। তাহলে এই প্রথম সমীকরণটাকে লেখা যায় এইভাবে, x plus y minus 2b equal to 0, এবং এই সমীকরণটাকে লেখা যায় x minus y minus 2a equal to 0। So clear? এইবার এক্স ওয়াই এবং ওয়ানকে আলাদা করে লিখতে হবে। এক্স এর সহগ এখানে কিছু নেই মানে 1, ওয়াই এর সহগ কিছু নেই মানে হচ্ছে 1, এবং 1 অর্থাৎ কনস্ট্যান্ট হচ্ছে -2b। ওকে, এবং এখানে সেকেন্ড সমীকরণে এক্স এর সহগ হচ্ছে 1, এখানে ওয়াই এর সহগ হচ্ছে -1 এবং এখানে কনস্ট্যান্ট হচ্ছে -2a। ব্যাস, অঙ্ক হাফ ক্লিয়ার। এইবার আমরা চলে আসবো x by equal to y by equal to 1 by equal to, কি করব? ব্র্যাকেট মাইনাস ব্র্যাকেট, আবার ব্র্যাকেট মাইনাস ব্র্যাকেট, আবার ব্র্যাকেট মাইনাস ব্র্যাকেট। ওকে, মাইনাসটা কিন্তু সূত্রের মাইনাস। ওকে, তো এই জায়গাটা কিন্তু ভুল করলে চলবে না, ঠিক আছে? তাহলে এবার আমরা দেখি যে কি হয় ভ্যাপ পদ্ধতিতে করে। সেই ভ্যাপ ভি উপর থেকে নিচে কোনাকুনি, দেখো উপর থেকে নিচে এবং নিচ থেকে উপরে। তো উপর থেকে নিচে আসলে কি হবে হচ্ছে বলে এক্সটাকে চেপে রাখতে হবে, তো উপর থেকে নিচে আসতে হবে এইটা, তাহলে হবে হচ্ছে 1 ইন্টু -2a করলে কত হবে -2a। ওকে, সূত্রের মাইনাস থাকলো, এবং নিচ থেকে উপরে, এটা যেহেতু বন্ধ তাই নিচ থেকে উপরে মানে এইটার সঙ্গে এটা, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এবং 2b into 1 মানে 2b। ওকে, এইবার ভি হয়ে গেল, এবার এ হবে, এই এ, তাহলে নিচ থেকে উপরে আছে কোনাকুনি এবং উপর থেকে নিচে আসছে। তো ওয়াই নিচে করছি বলে ওয়াইটা করছি বলে ওয়াইটাকে চেপে রাখতে হবে, এবং নিচ থেকে উপরে মানে এইটার সঙ্গে চলে যাবে হচ্ছে -2bটা, তাহলে কত হয়ে যাবে -2b।
ওকে, এবং উপর থেকে নিচে অর্থাৎ এইটার সঙ্গে এইটা মাইনাস টু এ, যেহেতু এটা বন্ধ সেই জন্য এটা হচ্ছে মাইনাস টু এ, তাহলে মাইনাস টু এ ইন্টু ওয়ান কত হবে মাইনাস টু এ। ওকে, এবার ওয়ান, তাহলে ওয়ানটাকে চেপে রাখতে হবে, তাহলে কত হবে এবার ভি হয়ে গেল, এ হয়ে গেল, বাকি থাকলো ভি, তাহলে ভি মানে উপর থেকে নিচে কোনাকুনি, উপর থেকে নিচে কোনাকুনি মানে হচ্ছে এটা ওয়ান ইন্টু মাইনাস ওয়ান মানে হচ্ছে মাইনাস ওয়ান, এবং নিচ থেকে উপরে কোনাকুনি মানে এটার সঙ্গে এটা ওয়ান ইন্টু ওয়ান মানে হচ্ছে ওয়ান। আমাদের এখানে কমপ্লিট। এইটাই কিন্তু একটু মাইনরলি করতে হবে, এখানে একটু মাইনাস প্লাসে গন্ডগোল হয়ে গেলে কিন্তু সব শেষ। তাহলে এবার আমরা করব হচ্ছে x by minus two a minus two b, simple. Y by কত হচ্ছে মাইনাস টু বি, মাইনাস মাইনাস দেখো প্লাস হচ্ছে প্লাস টু এ, ওকে, আর এখানে দেখো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে হিসেব মতো কত হলো এখানে? আচ্ছা, তাহলে আমরা এবার এটাকে দুটো পার্টে ভাগ করব, একটা এক্স এর সঙ্গে নেব হচ্ছে ওয়ান এবং ওয়াই এর সঙ্গে নেব ওয়ান, যেটা আগের বারের যেগুলো করলাম আর কি, যেগুলো রিপিট হবে সেগুলো হচ্ছে এক্স বাই, এখানে দেখো যদি আমরা এখান থেকে মাইনাস টুটা কমন নিই তাহলে কি পড়ে থাকে এ প্লাস বি পড়ে থাকে, ওকে, সমান সমান এটা লিখবো ওয়ান বাই এটা হবে মাইনাস টু, ঠিক আছে। তাহলে এক্স সমান সমান কত হবে, নিচেরটা উপরে চলে যাবে, তাহলে minus two into a plus b by minus two, তাহলে মাইনাস টু মাইনাস টু কেটে যায়, এক্স এর মান হয়ে যাবে এ প্লাস বি, ওকে, এটা ক্লিয়ার। এবার ওয়াই দিকটা আসি, তাহলে ওয়াই বাই যদি আমি এখান থেকে মাইনাস টু কমন নিই তাহলে কি পড়ে থাকে নিশ্চয়ই বি মাইনাস এ, ঠিক আছে, বি মাইনাস এ পড়ে থাকে, আর এটা হয়ে যাবে তোমার মাইনাস টু। এটা আলাদা করে দাগ দিয়ে দিই আমি। আচ্ছা, তাহলে এবার আমরা কি করব, এবার জাস্ট ওয়াই সমান সমান কি হবে, এর নিচে যেটা আছে উপরে উপরে চলে যাবে, সিম্পল, এটা হচ্ছে minus two into b minus a, আর নিচে থাকবে হচ্ছে minus two, minus two minus two কেটে যাবে, তাহলে ওয়াই এর মান হয়ে যাবে বি মাইনাস এ, এটা হচ্ছে উত্তর, আর এখানে এক্স এর মান হচ্ছে a plus b. Okay, complete. তো আশা করি ক্লিয়ার, প্রত্যেকটা অঙ্কই আমি বোঝাতে পেরেছি এবং খুব সহজভাবে। তো তার জন্য একটা ছোট্ট রিকোয়েস্ট, কমেন্ট করে বলবে যে কেমন লাগলো এবং কোন বিষয়ে তোমরা জানতে চাও, কোন বিষয়ে আগ্রহী। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর নিচে ডিসক্রিপশানে অনেক কিছু লিঙ্ক দেওয়া আছে, চেক করে নাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.